Armed police battalion APBn Bangladesh পুলিশের বিশেষায়িত ইউনিট। এর সদর দপ্তর ঢাকার উত্তরায়। একজন অতিরিক্ত আইজিপির নেতৃত্বে পরিচালিত হয় পুলিশের এই বিশেষ ইউনিট। 1979 সালের 1 অক্টোবর আর্মড পুলিশ ব্যাটালিয়ন অধ্যাদেশের মাধ্যমে এই ব্যাটালিয়নকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব দেয়া হয়। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা, বেআইনি অস্ত্র, গোলাবারুদ, বিস্ফোরক উদ্ধার, সশস্ত্র অপরাধী চক্র গ্রেপ্তার, আইন শৃঙ্খলা রক্ষায় অন্যান্য ইউনিটকে সহায়তা প্রদান, বিভিন্ন সময় সরকার কর্তৃক প্রদত্ত নিরাপত্তা সংক্রান্ত যে কোনো কাজ। 1976 সালে প্রতিষ্ঠার পর থেকেই APBN নিভৃতে কাজ করে যাচ্ছে। সাধারণ মানুষকে নিরাপদে রাখা, বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা দেয়া এবং ভিআইপির নিরাপত্তা প্রদানে APBN বেশ সুনাম কুড়িয়েছে। আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়াও চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, সিলেট MAG Osmani আন্তর্জাতিক বিমানবন্দর, বরিশালের বিমানবন্দর, রাজশাহীর শাহ মখদুম আন্তর্জাতিক বিমানবন্দর, নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দর, যশোর বিমানবন্দর ও কক্সবাজার বিমানবন্দর সুরক্ষায় APBN এর 7টি ব্যাটালিয়নের 1222 জন সদস্য নিরলসভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে।
এছাড়াও যশোরের বেনাপোল স্থলবন্দর ও সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর সুরক্ষায় দায়িত্ব পালন করে যাচ্ছে এপিবিএনের ৩ নম্বর ব্যাটালিয়ন। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ভ্রমণরত বিদেশি রাষ্ট্রীয় অতিথিদের নিরাপত্তা রক্ষায় বিশেষ নিরাপত্তা এবং সুরক্ষা ব্যাটালিয়ন নামে ২০১২ সালে পুলিশের দুটি বিশেষায়িত ইউনিট গঠন করা হয়। এসপিবিএনের এই দুটি ব্যাটালিয়ন পরিচালিত হয় এপিবিএনের সদর দপ্তর থেকে। জাতীয় সংসদ, বাংলাদেশ সচিবালয়, সরকার প্রধানের কার্যালয় ও তার বাসভবনে নিরাপত্তা জোরদারে বিশেষ ভূমিকা রাখছে এপিবিএন। কূটনৈতিক এলাকায় দক্ষতার সাথে বিভিন্ন রাষ্ট্রদূত ও হাইকমিশনারের কর্মকর্তা কর্মচারীর পাশাপাশি বিদেশি অতিথিদের নিরাপত্তা দিয়ে যাচ্ছে এপিবিএন। রাঙামাটি, বান্দরবন ও খাগড়াছড়ির মতো দুর্গম পাহাড়েও অতন্দ্র প্রহরীর ভূমিকা রাখছে এপিবিএনের ৩টি ব্যাটালিয়ন। পাহাড়ে বিচ্ছিন্নতাবাদী গ্রুপ মোকাবেলা, চোরাচালান রোধ এবং মাদক নিয়ন্ত্রণে বেশ প্রশংসা কুড়িয়েছে এপিবিএন। এছাড়া পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, দিনাজপুরের কয়লা খনি ও পটুয়াখালীর পায়রা বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতে নিয়োজিত এপিবিএনের বিভিন্ন ব্যাটালিয়ন। বিশ্বের সবচেয়ে বড় আশ্রয় কেন্দ্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ২০১৯ সালের ১ এপ্রিল নিয়োজিত করা হয় বাংলাদেশ পুলিশের বিশেষায়িত ইউনিট আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএনকে। বর্তমানে কক্সবাজারের উখিয়া ও টেকনাফে ৮, ১৪ এবং ১৬ এই তিনটি আর্মড পুলিশ ব্যাটালিয়ন রোহিঙ্গাদের ৩৪টি ক্যাম্পে সার্বিক নিরাপত্তার কাজে নিয়োজিত। ভাসানচরে স্থানান্তরিত রোহিঙ্গাদের সার্বিক নিরাপত্তায় কাজ করে যাচ্ছে ৯ এপিবিএনের একটি অংশ। প্রায় ১২ লাখ রোহিঙ্গা সদস্যের নিরাপত্তা নিশ্চিতকরণে ক্যাম্পে ক্যাম্পে সার্বক্ষণিক মোটরসাইকেল টহল, ব্লকে ব্লকে foot patrolling, fixed post duty, block raid অভিযান, গোয়েন্দা সংস্থাসমূহের সাথে সমন্বয়, বিট পুলিশিং ও সচেতনতা বৃদ্ধিমূলক প্রোগ্রামের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এপিবিএন।
এছাড়া রাত্রিকালীন ডিউটি সহ রাতের ক্যাম্প নিরাপদে রাখতে স্বেচ্ছায় পাহারা ব্যবস্থা চালু করেছে APBn। বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রদূত, বিশেষ প্রতিনিধি, জাতিসংঘ সহ বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা ক্যাম্প পরিদর্শনে আসলে তাদের সার্বক্ষণিক নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত থাকে APBn। নারী ও শিশুদের নিরাপত্তা এবং সহায়তার জন্য নারী APBn সদস্য দ্বারা খোলা হয় বিশেষ হেল্প ডেস্ক। তাৎক্ষণিক অভিযান কিংবা উদ্ধারে কাজ করে যাচ্ছে আর্মড পুলিশ ব্যাটালিয়নের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ক্রাইসিস রেসপন্স টিম CRT। এই টিম ড্রোনের সাহায্যে দুর্গম পাহাড়ে।